কেঁচো খুঁড়তেই সাপ বেরিয়ে এলো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদ সাবেক মহিলা সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়। তিনি সংশয় প্রকাশ করেন, তাকে অন্য কোনো ট্র্যাপে ফেলা হবে। আরও একজন গ্রেপ্তারকৃত আসামি অপু জানে গুলশানের চাঁদাবাজির ঘটনা আলম অপুর ৩৫ মিনিটের ভিডিও ফাঁস করেন। তিনি সন্দেহ প্রকাশ করেন তাকে দিয়ে অন্য কোনো স্টেটমেন্ট আদায় করা হবে। তবে এই ভিডিওতে বলতে শোনা যায়, গুলশানের চাঁদাবাজির ঘটনায় যে ব্যাগ নিতে দেখা যায় সে নিজে, অর্থাৎ আলম অপুর নিজের কথা বলেছেন। তিনি বলেন, সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়করা এক বছর আগে যারা ছিলেন মহানায়ক, তারা আজ এখন হয়ে গেল চাঁদাবাজ। তিনি বলেন, আমার কিছু প্রশ্ন আছে। আপনারা কি জানেন ওই দিন ভোর ৫টায় ডিসি ওসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে আমরা শাম্মীর বাসায় অভিযান চালাই। আপনারা কি জানেন চাঁদাবাজিতে যাওয়ার সময় আগে গুলশানের কোনো একটি বাসায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আমার কথা হয়? মিডিয়ায় সেই বিষয়টি নেই কেন? আগের রাতের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেওয়া হলো কেন? তিনি বলছেন, গুলশান এলাকায় যে ফাইভ স্টার হোটেলে, সেই হোটেলে ওয়েস্টার্নের নিচে সাদা সিএফ মোটরসাইকেলে আমার সাথে কথা বলেছেন। তার মাথায় হেলমেট ছিল। সে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রাত ৪টার সময় গুলশানের মতো এক এলাকায় একজন উপদেষ্টা কেন আসে? আমার কি কারণে কথা বলতে হয় একজন উপদেষ্টার সঙ্গে? চাঁদাবাজির অন্যতম আসামি রিয়াদ বলল, রাতে এক ভাই আসছিল, এবার আপনারা মিলান। রিয়াদ আরও বলল, শুধু আসিফ ভাই জড়িত নয়, আরও যে ভাইয়েরা আছে তারাও এইসব কাজের সঙ্গে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। আমাদের আসিফ ভাইও ওই রাতে আসছে। ফাইভ স্টার হোটেল ছাড়া বসে না এখন। গত বছর জুলাইয়ের ৫০,০০০ টাকার স্কুটিতে চলতো, সে এখন সিএফ মোটর সাইকেল চালায়। আমাকে যথেষ্ট ট্র্যাপে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমি যদি এসব বিষয়ে ক্লিয়ার না করে যাই, আমাকে দিয়ে যে কোনো স্টেটমেন্ট দেওয়া হবে হয়তো। ওই দিন ভোরবেলা আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য কেন নেই? সেই সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন। তথ্য পেয়ে তিনি পালিয়ে যান। ২.৫ মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো। তাদের কাছে চ্যালেঞ্জ, কে ফোন করেছে, কার ফোনে শাম্মী ওই বাসা থেকে বের হলেন? আমরা যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, আমাদের সাথে কী কথা হয়েছিল প্রকাশ করুন। প্রিয় দর্শক, অনেকেই মনে করেন আসিফ মাহমুদকে ফাঁসানো হচ্ছে, কিন্তু অপু আটক হওয়ার আগেই এই স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে। আসিফ ভুঁইয়া সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার বিরুদ্ধে অসংখ্য অসংখ্য অভিযোগ, অথচ তিনি প্রার্থী হবেন, নির্বাচনে অংশ নেবেন, কিন্তু কোন দলে অংশ নেবেন তা পরিষ্কার করেননি। উপদেষ্টা পদে থেকে তিনি বলেন নির্বাচনে লড়বেন, তিনি সরকারের সেই পদে থেকে কি করে একথা বলেন? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, ইতিমধ্যেই ১০ মাসে তারা অনেক সম্পদ অর্জন করেছেন। চাঁদাবাজি মামলায় প্রথম কয়েকজনকে গ্রেফতার করা হয়, তাদের ১০ দিনের রিমান্ড নেওয়া হয়েছিল।
আলম অপু বলেন, চাঁদাবাজির ঘটনায় রিমান্ড নিতে হয় কী জন্য? কোনো কোনো আসামিকে, এটা কি হত্যা মামলার আসামি? আসলে এটা খুবই যুক্তিসঙ্গত। এই জন্য রিমান্ডে নেওয়া হয়েছে। তাদের মুখ থেকে বিভিন্ন স্ক্রিপ্ট তৈরি করা হবে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী সংশ্লিষ্ট আসামিদের মুখ থেকে বক্তব্য বের করা হবে, সেই অনুযায়ী 10 দিনের রিমান্ড নেওয়া হয়।